নমস্কার বন্ধুরা, আমি Tapas Paik, welcome my wealth Kotha Bangla চ্যানেলে। আজকের আমি চলে এলাম একটা খুব সুন্দর একটা টপিক নিয়ে, ইনভেস্টমেন্টে যে পাঁচটি গোল্ডেন রুলস বা নিয়ম আছে, যেটা যদি ফলো করা যায় তো ইনভেস্টমেন্ট হবে স্মার্ট। তো আজ আমি সেটাই নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে আজ ভিডিওটা শুরু করা যাক। আপনি কি ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন, নাকি কিভাবে ইনভেস্টমেন্ট শুরু করবেন সেটাই আপনি চিন্তা করছেন? চলুন কোনো চিন্তা না করে আপনি চলে আসুন, এই ভিডিও দেখুন। আজ আমি সঠিক ইনভেস্টমেন্টের পথ দেখাবো এবং সঠিক ইনভেস্টমেন্টের পাঁচটা গোল্ডেন রুলস বলবো, যেটা কি না আপনি যদি মানেন তাহলে আপনার টাকা আপনার হয়ে কাজ করবে। ভিডিওটা সবাই মন দিয়ে শুনবেন এবং শেষ পর্যন্ত আপনারা ওয়াচ করবেন। এই ভিডিওর মধ্যে অনেকগুলো ইনফরমেশান দেওয়া আছে, যেটা কিনা আপনারা আগামী দিনে ভবিষ্যতের কাজ করবে। তো প্রথমত যে রুলস বা নিয়মটা রয়েছে সেটা হচ্ছে আপনার ফার্স্ট আপনার গোল সেট করতে হবে। আপনি কেন ইনভেস্টমেন্ট করবেন? ইনভেস্টমেন্টের একটা লক্ষ্য আছে তো, তো সেই জন্য বলছি ইনভেস্টটা কেন করবেন, তার জন্য একটা গোল সেট করতে হবে, সঠিক গোল সেট। কি বুঝতে পারলেন না তো? তো আপনাদের সহজে বোঝার জন্য আমি কিছু উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। ধরুন আমি আমার ছেলের জন্য একটা প্ল্যান করছি বা একটা গোল সেট করছি। কী গোল সেটটা করছি? যেটা কি না আমার ছেলে আগামী দিনে হাই এডুকেশান করবে। তার মানে কি বুঝলেন? আমার নিড হচ্ছে আমার গোল। আমার নিডটা কি না, আমার ছেলে হাই এডুকেশান করবে, তার জন্য আমার একটা এক্সট্রা ভালো টাকা জমিয়ে রাখতে হবে। সেই টাকাটা আমি কোথায় ইনভেস্ট করব বা কোথায় জমাবো? তাহলে আমি প্রথমে আমি আমার গোল সেট করলাম, আমার ছেলের হাই এডুকেশান জন্য ইনভেস্ট করতে হবে, এটাই আমার গোল কিন্তু ফিক্সড। তো আপনারা ঠিক এইরকম একটা গোল দেখুন, সেটা হচ্ছে মেবি অন্য কিছু হতে পারে। ধরুন আমার গোল আমার ছেলের হাই এডুকেশান, আপনার না হতে পারে। ধরুন আপনার গোল অন্য হতে পারে। ধরুন আপনি একটা বাড়ি কিনবেন বলছেন, বা আপনি হচ্ছে অন্য কোনো জায়গায় কিছু একটা করবেন, সম্পত্তি কিনবেন বলছেন, যে কোনো গোল হতে পারে। ঠিক আপনার সেই গোল অনুসারে আপনাকে তৈরি করতে হবে ইনভেস্টমেন্টের বাজেট বা ইনভেস্টমেন্ট কোথায় কীভাবে করব। আপনার এই গোল যদি না সেটিং হয় তাহলে কিন্তু আপনার ইনভেস্টমেন্টের যে ফলাফল বা রেজাল্ট সঠিক আসবে না। তো প্রথমেই আপনি হচ্ছে আপনার গোল সেটটা ঠিকই করুন। আমার ইনভেস্টমেন্টের পাঁচটা রুলসের রুলস বা হচ্ছে পাঁচটা নিয়মের মধ্যে প্রথমটা হলো আপনার গোল সেটিং করতে হবে। আপনার পারফেক্ট গোল চাই, পারফেক্ট গোল সেটিং করুন। গোল সেটিংসের পরে এবার আমি ইনভেস্টমেন্ট করার জন্য তৈরি হলাম। এই ইনভেস্টমেন্টের একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে সেকেন্ড পয়েন্ট। সেটা কি? আপনার যখন গোল সেট হয়ে গেল, এবার আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন। তো ইনভেস্টমেন্ট করার আগে ওর ঝুঁকি পার্টগুলো দেখে নেবেন বা রিস্কের পার্টগুলো দেখে নেবেন। কেন আপনি ইনভেস্ট করতে করছেন কিন্তু আপনি কতটা রিস্ক বা কতটা ঝুঁকি নিতে পারবেন সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে ফার্স্ট। জাস্ট আমি উদাহরণ দিচ্ছি, ধরুন আমি ষাট বছর এজের মানুষকে ধরে বলছি, যিনি সিক্সটি ইয়ার্স বয়স হয়ে গেছে, তো ওই ভদ্রলোক উনি কিন্তু বেশি রিস্কে যেতে পারবেন না, কারণ ওনার হচ্ছে উনি লো রিস্কে পড়ে যাচ্ছে। অর্থাৎ উনি চাইছে এই সময় কিছু গ্যারান্টেড প্ল্যান, কিছু গ্যারান্টেড রিটার্ন। তো উনি চুজ করবেন গ্যারান্টেড প্ল্যান। তো ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি আমি, ধরুন আমি আমার ছেলের জন্য মাসে পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করব, প্ল্যানিং রেডি। আমি কোনো ঝুঁকি বা রিস্কের মধ্যে যাব না, আমি প্ল্যান করছি যে আমি গ্যারান্টেড রিটার্ন নেব। ধরুন আমি পাঁচ হাজার করে প্রতি মাসে আমি ইনভেস্ট করছি, ধরুন আমি দশ বছর করলাম ইনভেস্ট, দশ বছর আমার কত হলো? তাহলে পাঁচ হাজার করে যদি মাসে হয় তাহলে বছর হচ্ছে আপনার কত? ষাট হাজার টাকা, এবং দশ বছর হচ্ছে আপনার ছ লাখ টাকা। এবারে প্রশ্ন হলো এই জায়গাটা, আমার ছেলের বয়স এখন দশ বছর, তো আমি প্ল্যান করেছি আমার ছেলের যখন বয়স ষোলো বছর সতেরো বছর হবে তখন একটা ওর হাই এডুকেশনের জন্য একটা পয়সা লাগবে। তো সেই হিসাবে আমি মাসে পাঁচ হাজার করে জমালাম, বছরে ষাট হাজার, এবং দশ বছর আমি দেওয়ার জন্য প্ল্যান করলাম, দশ বছর আমি ইনভেস্ট করলাম। করার পর দেখাচ্ছে আমার দশ বছর কত হচ্ছে, তাহলে ষাট হাজার টাকা হলে দশ বছরে ছ লাখ টাকা। এইবারে আমি ঠিক করছি যে ছ লাখ টাকা দিচ্ছি, আমি দশ বছর বা পনেরো বছর পরে বা কুড়ি বছর পরে আমি কতটা পাবো, আমার ফিক্সড চাই, আমার গ্যারান্টেড চাই, এক পয়সা কম হবে না, এক পয়সা বেশি হবে না। তো এটাই হচ্ছে আপনার হচ্ছে নো ঝুঁকি।
যাদের হচ্ছে মিনিমাম বা ম্যাক্সিমাম ষাট বছর উপরে বয়স, তারা সেই সমস্ত মানুষরা এটাই ভাবেন। মার্কেটে এরকম হাজার একটা আপনার কোম্পানি আছে যারা গ্যারান্টেড রিটার্ন দেয়। তো আপনারা সেই সমস্ত কোম্পানির সাথে, কোম্পানির লোকের সাথে কথা বলুন, বা কোম্পানির যে হচ্ছে আমরা হচ্ছে সিএ আছে তার সাথে কথা বলুন যে আপনি একটা গ্যারান্টেড প্ল্যান চান, যেটা আমি কোনো ঝুঁকি নেব না। এটা গেল লো রিস্ক। আর একটা রিস্ক আছে, এই রিস্কগুলো নির্ভর করে মানুষের এজের উপরে। ধরুন হচ্ছে কথা বলছি, আপনাদের পঁচিশ থেকে চল্লিশ পর্যন্ত এরকম কিছু মানুষ আছে যারা কিন্তু রিস্ক নিতে ভালোবাসেন, কারণ তারা জানেন রিস্ক যেখানে বেশি সেখানে আপনার রিটার্নটাও বেশি। এই পঁচিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত যে সমস্ত মানুষরা রয়েছেন ওনারা কিন্তু রিস্ক নিতে ভালোবাসেন, ওনারা ওনারা হাই রিস্কের মধ্যে পড়ছেন। কিন্তু মাঝামাঝি যেটা আছে ধরুন চল্লিশ থেকে ষাট মধ্যে, এখান যে মানুষগুলো আছেন তারা কিন্তু বেশি রিস্ক পছন্দ করেন না, মানে বেশি রিস্ক নয় আর বেশি ইজি নয়, মাঝখানে ওনাকে বলা হয় মিডল রিস্ক। এবং সিক্সটি অ্যাভাব ওনাকে বলা হয় লো রিস্ক, ওনারা কোনো রিস্ক নেবেই না। তো ইনভেস্ট যখন করবেন একটু আপনি বুঝে শুনে করবেন, কেন আপনার মধ্যে রিস্ক নেওয়ার ক্যাপাসিটি কতটা রয়েছে সে তার উপরে নির্ভর করবে আপনার ইনভেস্টমেন্ট। তো এটা আমরা জানি যে মার্কেটে যা যত বেশি রিস্ক তত বেশি আপনার কিন্তু হচ্ছে রিটার্ন। তো সেই জায়গায় আপনারা একটু ভেবে নেবেন। তো যদি মনে করেন আপনি রিস্কের মধ্যে যাবেন, তাহলে আমি একটা একটা ফর্মুলা দিতে পারি আমাদের, যেটা কিনা মিউচুয়াল ফান্ড বলা হয়। আপনি যদি রিস্ক নিতে ভালোবাসেন তাহলে আপনি মিউচুয়াল ফান্ডে আপনি হচ্ছে করুন, ইনভেস্ট করুন। মিউচুয়াল ফান্ডে বিভিন্ন রকম ফান্ড আছে, ইকুইটি ফান্ড আছে, বিভিন্ন রকম ফান্ড আছে, আপনার সুপার টোয়েন্টি রয়েছে, মাল্টি ক্যাপ রয়েছে, এরকম প্রচুর আপনার হচ্ছে ফান্ড রয়েছে। আপনি সেই ফান্ডে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার টাকাটা কিন্তু গ্রোথ নেবে প্রচুর। কিন্তু এই একটাই, আপনাকে রিস্কের বা ঝুঁকির সামঞ্জস্য বুঝতে হবে। এবারে আসছি ইনভেস্টমেন্টের তিন নম্বর পয়েন্ট, যেটাকে বলা হয় ডাইভার্সিফিকেশান। অর্থাৎ আপনি যে ইনভেস্টমেন্টটা করছেন সেটা একটা রেশিও মেনটেন করে করুন।
সমস্ত টাকা একই জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না। সেটা কীভাবে করবেন? ফিফটি থার্টি টোয়েন্টি এইভাবে রেশিও মেনটেন করে আপনি ইনভেস্ট করুন, তাহলে আপনার ইনভেস্টমেন্টটা খুব দারুণ হবে। তাহলে ব্যাপারটা আমি আরেকটু খুলে বলি। আপনি যা ইনভেস্টমেন্ট করছেন সেই ইনভেস্টমেন্টের ফিফটি পারসেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ আপনি রাখুন ইকুইটি ফান্ডে। অর্থাৎ যদি একশো টাকা হয়, আপনি একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা রাখুন ইকুইটি ফান্ডে এবং তিরিশ টাকা অর্থাৎ থার্টি পারসেন্ট ওটা রাখুন আপনি ডেট ফান্ডে এবং বাকি রইল টোয়েন্টি পারসেন্ট বা কুড়ি শতাংশ ওটা রাখুন আপনি কোনো গোল্ডে। যদি আপনি আপনার ইনভেস্টমেন্টকে এইভাবে ফিফটি থার্টি টোয়েন্টি রেশিওতে ভাগ করে রাখতে পারেন বা ডাইভার ডাইভার্সিফিকেশান করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার রিটার্ন আসে প্রচুর। চয়েস আপনার, আপনি দেখুন আপনি কোন দিকে যাবেন। এবার আসি আমি আপনাদের ইনভেস্টমেন্টের চার নম্বর কারণ বা চার নম্বর হচ্ছে নিয়মে। চার নম্বর নিয়ম হলো আপনারা সব সময় লং টার্ম ভেবে আপনারা হচ্ছে ইনভেস্ট করুন, শর্ট টার্মে যাবেন না। ইনভেস্টমেন্ট সবসময় লং টার্মে হয়। তো কিছু কিছু মানুষ এই জায়গাটায় হতাশ হয়ে পড়ে, long term long term. Actually আপনাদের একটু ক্লিয়ার করে বলি, আমরা অনেকে মার্কেটে ইনভেস্টমেন্ট করি না জেনে, না জ্ঞান নিয়ে। সুতরাং আপনি যখন যে মার্কেটে আপনি ইনভেস্টমেন্ট করবেন, অন্তত সেই মার্কেট সম্বন্ধে আপনাকে একটু ধারণা থাকা উচিত। তো কি হয়, ম্যাক্সিমাম লোক ইনভেস্টমেন্টের তিন চার বছর পাঁচ বছরের মধ্যে ওরা ব্যাক করে, কারণ যখন দেখলো মার্কেটটা ডাউন হয়ে যাচ্ছে তখন সঙ্গে সঙ্গে টাকাটা উইথড্রল করে নেয়। এটাই তাদের ভুল ধারণা, এটাই তাদের ভুল সিদ্ধান্ত আমি মনে করি। কারণ আমরা যেমন আমাদের বাচ্চাদের মানুষ করি, ছোটোবেলা থেকে মানুষ করতে হয়, করে করে আমাদের মিনিমাম সতেরো আঠেরো বছর লাগে ছেলেদের নাবালক থেকে সাবালক করতে। ঠিক সেই রকম আপনার মার্কেটে যেসব সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট করতে চান বা যে করবেন, একটা উদাহরণ দিচ্ছি, ধরুন মিউচুয়াল ফান্ড। এই মিউচুয়াল ফান্ডের মিনিমাম পাঁচ থেকে ছ বছর প্রথমটায় ওদের লালন পালন করতে লাগে। যেমন আমরা বাচ্চারা বাচ্চাদের লালন পালন করি বড় করার জন্য, ঠিক মিউচুয়াল ফান্ডে ওই রকম গ্রোথ নেওয়ার জন্য ওই মিনিমাম পাঁচ থেকে ছ বছর ওদের হচ্ছে লালন পালনের সময় বলা হয়। তো আমরা কি করি, ম্যাক্সিমাম লোক কী করি, ওই লালন পালনের সময় আমরা টাকাটাকে উইথড্র করে নিই। তাহলে ভাবুন আপনার হচ্ছে প্রফিটটা আসবে কী করে।
সেই জন্য বলি আমি, আপনারা সব সময় ইনভেস্ট করুন লং টার্মে। সব কিছুর একটা সিস্টেম আছে। যেমন আমরা মানুষ, মানুষরা ছোট থেকে বড় হওয়ার জন্য পরপর ধাপগুলো পার করতে হয়। ঠিক সেই রকম আমরা ইনভেস্টমেন্টের প্ল্যানে, সে মিউচুয়াল ফান্ড হতে হতে পারে বা কোনো লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, যে কোনো জায়গায় ওদের পরপর পার্ট থাকে। পাঁচ বছর, পনেরো বছর, পাঁচ পাঁচ বছর, তারপর দশ বছর, পনেরো বছর, এর পরপর ধাপ দিতে হয়, তারপর বড় হতে হয়। তো আমরা সেই রুলসগুলো বা সেই, এবার আমি বলবো সর্বশেষ পয়েন্ট বা সর্বশেষ নিয়ম, যেটা খুবই পূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল। কেন আমরা সবাই এই জায়গাটা ভুল করে দিই? কীরকম? একটা ডিসিপ্লিন নেই আমাদের মধ্যে, মানে আমাদের লাস্ট কারণ হলো ডিসিপ্লিন, অর্থাৎ নিয়ম মেপে। আমি একটা ইনভেস্টমেন্ট করেছি এক জায়গায়, দিতে হবে দশ বছর, আমি কি করলাম, পাঁচ বছর দিয়ে ড্রপ করলাম। তার মানে কী হলো, আমার ডিসিপ্লিনটা ভেঙে গেল। এটা করলে চলবে না। আপনি যখন বড় কোনো স্বপ্ন দেখবেন, সেই বড় স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে কিন্তু এই সিস্টেমটা ফলো করতে হবে। ধরুন আপনি মাসে মাসে পাঁচ হাজার টাকা দিচ্ছেন, তাহলে আপনাকে পুরো ডিসিপ্লিন মানতে হবে। আমরা পাঁচ পাঁচ হাজার টাকা যেটা নেয় মাসে পাঁচ হাজার টাকা, ধরুন হচ্ছে এক তারিখ কি দু তারিখে নেয়, আপনি প্রতি মাসে এক তারিখ থেকে দু তারিখের মধ্যে টাকাটা আপনি রেডি রাখবেন, যাতে আপনার পলিসিটা ব্রেক না হয়। তো সবাইয়ের কাছে আমার হাত জোড় করে নিবেদন যে আপনারা এই ভুলটা করবেন না। যদি ইনভেস্টমেন্ট করার প্ল্যান করেন, সব সময় লং টার্মে করবেন এবং ধৈর্য ধরে আপনারা ওয়েট করবেন। আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের হচ্ছে রিটার্ন প্রচুর প্রচুর দেবে, যেটা কল্পনার বাইরে। অর্থাৎ আমার এই কথা বলার কারণ হলো, আমি যে ইনভেস্টমেন্টটা করছি বা যে বন্ডটা সাইন করছি সেটা যেন ব্রেক না হয়। প্রতি মাসে আমার যেমন সময়ে টাকা দিতে বলছে, আমি সেই সময় টাকাটা আমি ইনভেস্ট করে দেবো। দেখবেন তারপর আপনার যে টাইমটা থাকবে ম্যাচুরিটি, সেই টাইমটা আপনি ওয়েট করবেন, দেখবেন আপনার হচ্ছে রেজাল্টটা কত দূর যায়। এবং যখনই আপনি ইনভেস্টমেন্ট করছেন প্রতি মাসে বা বছরে করছেন, এবং বছরে অন্তত একবার হলেও আপনার পোর্টফোলিওটা চেক করে দেখবেন। যদি আপনি এই পাঁচটা রুলস, যে রুলসগুলো আমি আলোচনা করলাম, যদি আপনারা মেনে চলতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট কেন ওয়ান থাউজেন্ড পার্সেন্ট আমি শিওর যে আপনারা খুব কম সময়ে লাখপতি কোটিপতি হতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনাদের উপকারে আসে, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন এবং আপনাদের যত আত্মীয় স্বজন আছে প্রত্যেকের ভালোর জন্য আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আগামী দিনে এমন সুন্দর সুন্দর উপকারী ভিডিও পেতে আপনারা আমার লাইফ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার প্রথম ভিডিও আপলোডের সময় আপনার কাছে নোটিফিকেশানটা যায়, তার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। ওকে, জয় হিন্দ, নমস্কার।